তড়িৎ বিশ্লেষণের সূত্র কে আবিষ্কার করেন? ফ্যারাডে। ফিটকিরির রাসায়নিক নাম কি? Potassium aluminium sulphate. নিম্নলিখিত কোনটি সঞ্চিত হওয়ার ফলে মাংসপেশির ক্লান্তি অনুভব করে? Lactic acid. SI পদ্ধতিতে তড়িৎ বিভবের একক কি? ভোল্ট। সবচেয়ে বৃহত্তম দৈর্ঘ্যের একক কি? পারসেক। আলট্রাসোনোগ্রাফিতে কোন তরঙ্গ ব্যবহৃত হয়? শ্রবণোত্তর তরঙ্গ। ত্রয়ী সূত্র উদ্ভাবন করে কোন বিজ্ঞানী? ডেবেনিয়ার। রামধনু হলো একটি কিসের উদাহরণ? আলোর বিচ্ছুরণের। নিচের কোনটি লোহার আকরিক? ম্যাগনেটাইট। টমেটোর লাল রঙের কারণ কি? লাইকোপিনের জন্য। এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? ইয়াংসিকিয়াং। পৃথিবীতে ফুটবল খেলার প্রচলন করে কোন দেশ? ইংল্যান্ড। ভিয়েতনামের রাজধানী কোথায়? হ্যান। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গর নাম কি? সান্দাকফু। নীলদর্পণ হলো একটি নাটক। শাকারি উপাধিকে গ্রহণ করেছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। আমাদের দেহে কঠিনতম অংশ কোনটি? দাঁতের এনামেল। ভারতের প্রথম লোকসভা নির্বাচন কবে হয়? 1951 সালে। স্বাধীন ভারতের প্রথম মুখ্য বিচারপতি কে ছিলেন? হরিলাল জে কানিয়া। কাশ্মীরের শিয়াক নদী কোন নদীর উপনদী? সিন্ধু নদীর উপনদী। ভারতীয় সংবিধানের ব্যাখ্যাকর্তা কে? Supreme court. ভারতের বৃহত্তম জেলা কোনটি? কচ্ছ। ভারতের মোট কয়টি প্রতিবেশী দেশ আছে? 9টি। ফরাসি ভাষায় রামায়ণ অনুবাদ করেন কে? বাদুইনি। ভারতের সর্বোচ্চ পর্বত বিশিষ্ট মালভূমি কোনটি? লাদাখ। পৃথিবী দিবস পালন করা হয় কবে? 22শে এপ্রিল। আকবরনামা বইটি কে রচনা করেন? আবুল ফজল। জোকের রেচন অঙ্গ কোনটি? নেফ্রেডিয়া। ভারতের রেলওয়ে ও টেলিগ্রাফ ব্যবস্থা চালু করেন কে? লর্ড ডালহৌসি। রকেটে কী ধরনের জ্বালানি ব্যবহৃত হয়? তরল হাইড্রোজেন। জনসংখ্যা অনুযায়ী ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ। কোন মৃত্তিকা ভাঙন নামেও পরিচিত? প্রাচীন পলি মৃত্তিকা। পলিথিন শিল্পে কোনটি প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়? ইথিলিন। মোহাম্মদ আলী জিন্নাহ কোন দলের নেতা ছিলেন? মুসলিম লীগের। ভারতের সবচেয়ে বেশি কয়লা কোথায় পাওয়া যায়? ঝাড়খণ্ডে। সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন কে? হরিষেণ। কোন বিষয়ে কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়? বিজ্ঞান বিষয়ে। ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? গোয়া। হোল্ডিং কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? ভলিবলের সঙ্গে। কেলভিন কিসের একক? তাপমাত্রার। পরম স্কেলে জলের হিমাঙ্ক কত? 273 কেলভিন। কিসের কারণে লোহায় মরিচা পড়ে? জারণের কারণে। কোন পদার্থটি খাদ্যবস্তু সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়? Sodium benzoate. সাধারণ তুলাযন্ত্র দিয়ে কি পরিমাপ করা হয়? ভর। লোহাকে মরিচা মুক্ত করতে কোন ধাতু ব্যবহৃত হয়?
ক্রোমিয়াম। পক প্রণালী ভারতকে কোন দেশ থেকে বিচ্ছিন্ন করেছে? শ্রীলঙ্কা থেকে। হাইড্রার গমন অঙ্গের নাম কি? কর্ষিকা। বেসিনের সন্ধি কত সালে হয়েছিল? 1802 সালে।